জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বিষয়টা হলো দেখেন, আমি কিন্তু ফাওমি মুরগি লালন পালন করতেছি কিছুদিন হয়, বাট খামার যেহেতু নতুন করছি তো এগুলা কিন্তু ওঠানো হয়নি। হ্যাঁ, তো আমি জায়গা বানাচ্ছি, এখানে কিন্তু ষাটটা ফাওমি মুরগির বাচ্চা নিয়ে আসবো। এখন দেড় থেকে দুই মাস হয়ে গেছে, যেগুলা অন্য ঘরে আর কি পালন করি। তো বিষয়টা হলো জায়গাটা রেডি করতেছি, প্লাস এখানে কিছু ওষুধ মিশ্রিত করছি। হ্যাঁ, যেমন লাইসোভিট, ফার্স্টবিট, হ্যাঁ, এই দুইটা ওষুধ মিশ্রিত করছি। করার পর ওখানে পানি দিছি। প্লাস এই সাইডে দেখেন আমরা কিন্তু আডার রেডি করতেছি, ঠিক আছে? মানে যেই মুরগিকে যেই খাবারটা দিব আর কি, যেমন ব্রয়লার স্ট্যাটাস, হ্যাঁ, আমরা এটা রেডি করতেছি, আমার ফ্রেন্ডরা সাথে রয়েছে। তো বিষয়টা হলো আমরা কিন্তু এইখানে এখন আদারটা রেডি করে তবে মুরগিটা নিয়ে আসবো। মুরগিটা এনে আমরা যে জায়গাটা রেডি করছি ওইখানে কিন্তু ছাড়বো। হ্যাঁ, তো পাশে থাকবেন সবাই। আমরা মুরগি আনতে, মুরগিটা এখনই উঠাবো, প্লাস আপনাদেরকে দেখাবো এবং সকল প্রকার ভিডিও প্লাস ওষুধ পানি কি কি লাগে সবগুলা বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সবাই পাশে থাকবেন এবং যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা মুরগি উঠানো শুরু করি, ঠিক আছে? আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছি যে আমার মুরগি অন্য রুমে লালন পালন করি। তো বিষয়টা হলো এই যে এটা হলো আমাদের বুডার রুম, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা ব্রুডিং সম্পূর্ণ করছি, অনেক দিন হয়। প্লাস এখানে কিন্তু ব্রুডিং হয় না এখন, হ্যাঁ, বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে, প্লাস খুব সুস্থ আছে আপনাদের দোয়ায়। তো এখন কিন্তু আমরা বাচ্চাগুলো ধরবো, ধরে আমাদের এই যে খাঁচার ভিতরে নিব, এই যে ফলের ট্রে, এই ট্রের ভিতরে ধরে নিয়ে তারপর আমার যে নতুন ফার্ম আমি করেছি ওটার ভিতরে নিয়ে যাব। হ্যাঁ, তো আমরা এখন ধরবো, আপনারা দেখবেন। হ্যাঁ, তো ধরো। আচ্ছা, তো আমরা এখন এখান থেকে পাখিগুলোকে ধরে ট্রের ভিতরে নিব। ট্রের ভিতরে নিয়ে আমার যে ফার্মটা আমি করেছি বড় করে, বুডার রুম থেকে আমাদের ফার্মে নিয়ে যাব, ঠিক আছে? তো মুরগিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর, প্লাস অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দেখতে হয়েছে। প্লাস এই যে ফার্মি ফাউমি মুরগিগুলো আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু ভাই খুবই দুরন্ত প্রকৃতির হয়। হ্যাঁ, অনেকটাই দুরন্ত। দেখেন কোথায় উঠে পড়ছে, দেখছেন ভাই? তো এগুলা কিন্তু খুবই দুরন্ত প্রকৃতির, অনেক ভালো ডিম দেয়, প্লাস আপনার খুব দুরন্ত প্রকৃতির, খাবারটা একটু বেশি খায়। যদি আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন তাহলে আপনার খাবারও সঞ্চয় হবে, প্লাস আপনার মুরগিগুলো অতি দ্রুত বড় হবে। ওষুধ, তারপর আপনার খাবার দেবার সঠিক টাইমে দিতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকুন, আমরা মুরগিগুলো এখান থেকে ধরে নিয়ে আমাদের ফার্মে নিয়ে যাব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু আমাদের যে বুডারের রুমটা ছিল ওখান থেকে মুরগিটা নিয়ে কিন্তু আমার ফার্মে চলে আসছি। আমার ফ্রেন্ডরা কিন্তু আমাকে সাহায্য করতেছে। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমার নতুন ফার্মে কিন্তু আমার ফাউমি মুরগিটা ওঠানো কমপ্লিট, ঠিক আছে? তো এখানে আমি কি কি ওষুধ দিলাম, এদের কি কি ওষুধ খাইতে দিই, কিভাবে আমি সুস্থ রাখি কিংবা লালন পালন করি, এগুলো বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল প্রকার কৃষি ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন এবং কোনো ধরনের প্রবলেম থাকলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিংবা উৎসাহ দিবেন, তাহলে ভালো লাগবে ভিডিও করতে।
এখানে মোরগ কয়টা আছে জানিস? এই যে বইলা কথা না, মুরগি, এই যে মুরগি, মুরগি, এই যে এই যে মুরগি।
ধন্যবাদ। আচ্ছা, তো আমরা এখানে যেহেতু নিয়ে আসছি মুরগিগুলা, তো এখানে কিন্তু আমি আদার দিয়েছি, প্লাস এই যে পানির পাত্রটা দেখতেছেন, এখানে আমি কি কি ওষুধ দিলাম মানে ক্লান্তি দূর হওয়ার জন্য, যেহেতু পাঁচ থেকে দশ মিনিটের পর পাড়ি দিয়ে নিয়ে আসছি তাদেরকে।
ফোনটা একটু উঁচু হবে হালকা, ফোনটা উঁচু হবে। এই।
কোনো প্রবলেম থাকলে কিংবা কোনো সমস্যা থাকলে, ক্লান্তি থাকলে দূর করার জন্য যে ওষুধটা আমি দিয়েছি সেটা হলো লাইসোভিট দিয়েছি এবং ফার্স্ট বেড দিয়েছি, ঠিক আছে। তো আপনাদের যদি দেখেন মুরগি ক্লান্তি কিংবা হালকা ঝিমাইতেছে, তখন আপনারা এই ওষুধটা প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। তো সকলে পাশে থাকবেন, দোয়া করবেন যাতে আমার কোয়েল পাখি এবং আমার মুরগি সুস্থ থাকে, প্লাস ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারি এবং আমার ব্যবসা বাণিজ্য যাতে আল্লাহ তাআলা বারাকা দান করে, দোয়া করবেন সবাই এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও অনেক ধরনের ভিডিও আসবে, কৃষি ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।